যখন ঈদের চাঁদ উঠে যায় তখন কি করতে হয়? জিকির আজকার করতে হয়। কিসের? তকবীর পাঠ করতে হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা হচ্ছে ওয়াজাকার আসমা রাব্বিহি। ফাসাল্লা, তারপরে ঈদের নামাজ পড়লো, ঈদের নামাজ পড়লো। তাহলে এই আয়াতগুলিতে আল্লাহ যেন বলছেন আগে কিসের কথা? ফেতরার কথা বা আত্মার পরিশুদ্ধির কথা। গোটা রমজান গেল, আর যদি আপনি পাপমুক্ত না হইতে পারেন তা আপনার ফেতরাই আর আপনার এই ঈদ পড়াই আর ঈদের সৌন্দর্যে আর ঈদের আমোদ ফুর্তি খুশিতে কোনো লাভ নেই। জি, তাজাক্কা, আত্মাকে পাক পবিত্র করেন, তাহলে আপনার ঈদের মতো ঈদ। জি, পাপ মুক্ত হয়ে যান। এই রমজান মাস পাপ মুক্ত হওয়ার মাস। পাপকে ঝরিয়ে ফেলুন, আপনি পাপকে মুছে ফেলুন, নেকিকে আপনি বৃদ্ধি করুন, আর তারপরে রবের জিকির আজকার করেন, এই সুন্নতি তকবীর পাঠ করবেন যখন চাঁদ দেখা খবর হয়ে যাবে তখন, ঈদ পড়া পর্যন্ত, ঈদগাহে যাওয়া পর্যন্ত। আর তারপরে ফাসাল্লা, ঈদের নামাজ আদায় করলো। তো এইখানে আল্লাহ রাব্বুল আলামিন ফেতরার কথা বলেছেন, বা আত্মার পরিশুদ্ধির কথা বলেছেন, ঈদের নামাজের কথা বলেছেন, ঈদের দিনে তকবীরের কথা বলেছেন। এখন আসি ফেতরা। ফেতরা কি ফরজ না সুন্নাত না কি? কে বলবে? ফেতরা হচ্ছে ফরজ, মাথা প্রতি ফরজ। কিসের ফরজ? মাথা প্রতি। সাবালক হোক নাবালক হোক, কার উপরে ফরজ? মুসলিমের ফরজ। মুসলিম ছোট হোক বড় হোক, এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করছেন, ফারাদা রাসূলুল্লাহ যাকাত আল ফিত্রে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরার যাকাত ফরজ করেছেন মিন রমজান, রমজান মাসের, রমজান মাস শেষ করলেন, রমজান শেষ করলেন, চাঁদ উঠলো, ফিতরা ফরজ হইল। কতটুকু ফরজ? সাআম মিন তামরিন, এক সা খেজুর। খেজুর দিলে কত দিতে হবে? এক সা হচ্ছে একটা কাঠা। সুতরাং টাকা পয়সা নয়, টাকা পয়সা সুন্নত নয়। জায়েজের ঝামেলায় যাবেন না। জায়েজ যদি বাই চান্স আল্লাহর কাছে না হয়, আপনার মৌলভী সাহেব বললো জায়েজ, কিন্তু আল্লাহ যদি বলেন যে আমি তো দিইনি, আমার রসুল তো বলেনি যে টাকা দিয়ে ফেতরা আছে, তখন কি হবে আপনার হাসরের মাঠে অবস্থা? সারা জীবনের ফেতরা আপনার বেকার চলে গেল, ফেতরা আপনার সাদকা হলো, আর ফরজ তরক করে আপনি গুনাহগার, কাবিরা গুনাহগার হয়ে মরলেন। আপনি কেন আপনি এই রিস্কে থাকবেন কারোর ফতোয়া নিয়ে? সোজা কথা, আমি ইখতিলাফ জানি না, আমি জানি আমার রসুল কি করেছেন। আমি কার উম্মত? কার উম্মত আপনি? হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তাই না? নবীর উম্মত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি একটা বছরও টাকা দিতেন তাহলে নির্দ্বিধায় বলতাম যে এই বছরও টাকা দেবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেননি, তো আমার এসব যুক্তিতে মুক্তি খোঁজার দরকার কি? জাহান্নামে যেতে হবে। কেন রিস্ক নিতে যাব আমি? কেন আমি এরকম খাতরাই থাকবো? খবরদার না। সুতরাং কারো কথা না শুনে, যেমন স্পষ্ট হাদিস, খেজুর দিল এক সা, আর সামিন শাইরিন। 1400 বছর আগে মানুষ রুটি খেত, যবের রুটি।
আমরা ছোটকালে যবের ছাতু খেয়েছি, এখন তো ওইটাও পান না আপনারা, তাই না? কিন্তু ছোটকালে আমরা যবের ছাতু অত্যন্ত শক্তিশালী। রোগীরা যখন একটু ভালো হইতে যেত, তখন আগে ডাক্তার, আমরা যখন ছোটকালে ছিলাম, জ্বর থেকে ভালো হয়েছে বলছে বার্লি খাওয়াইতে হবে, ইংরেজিতে বার্লি, ওইটাই বাংলায় জব, কথা বুঝতে পেরেছেন? শাইর। তো জবের রুটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়েছেন, কিন্তু গমের রুটি খুব কমই পেয়েছেন। আর ভাত তো জীবনেও চোখে দেখেননি, কারণ ভাত ছিলই না সেই যুগে, ভাতের ব্যবস্থা। তো একসা খেজুর না হয় একসা জব, কার ফরজ? গোলাম হলেও ফরজ, আজকাল গোলাম নেই, অলহুরে স্বাধীন ব্যক্তির ওপর ফরজ, পুরুষের ওপর ফরজ, নারীর ওপর ফরজ। নারীর যদি নিজের পয়সা না থাকে তো যার অধীনে আছে তার উপর ফরজ। যেমন স্বামী আছে তো স্ত্রীর তাকে ফেতরা দিতে হবে, মেয়ের আছে মেয়ের বাবাকে দিতে হবে। জি, মেয়ের বাবা নেই, দাদা আছে, তাহলে দাদার উপরে ফরজ তোমার, হ্যাঁ, নাতিনদের পতিনদের তোমাকে দিতে হবে ইত্যাদি। ছোট অসাগির, ছোটরও দিতে হবে, অল কাবির বড়রও দিতে হবে, মিনাল মুসলিম, মুসলিমের, বুখারী মুসলিমের হাদিস। মুসলিম, তাহলে অমুসলিমের উপরে ফেতরা ফরজ নয়। অমুসলিম ফেতরা দিলে ফেতরা হবে না। তাহলে অমুসলিমকে বলতে হবে আগে কালিমা পড়ো। কি করো? অমুসলিম যদি কালিমা না পড়ে তো নামাজ পড়েই তো লাভ নেই, রোজা রেখেই তো লাভ নেই। আগে শুরু করতে হবে কোথা থেকে? চাবি। ইসলামের চাবি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। ইসলামের চাবি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ না হইলে আপনার কাছে চাবিই নেই। আর চাবি নাই তাহলে কিসের জান্নাত খুলবে আপনার? জান্নাত খোলার পরে জায়গা পাওয়ার জন্য তখন পাঁচ ওয়াক্ত নামাজ। কথা বোঝা গেছে? আর চাবির দাঁত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। চাবির দাঁত, দেখেন একটা চাবিতে কয়েকটা দাঁত, তাই না? ঠিক ওই রকমই দাঁতগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে বা একজন বা প্রখ্যাত তাবি বলেছেন যে দাঁত, চাবির দাঁত লাগে, এমনি একটা লোহা হইলে কোনো তালা খুলবে না। ঠিক দাঁত হচ্ছে ফরজ ওয়াজিবগুলি, পাঁচ ওয়াক্ত নামাজ না হলে আপনার শুধু এই লোহা দিয়ে আপনার কোনো তালা খুলবে না। তো লা ইলাহা ইল্লাল্লাহর সাথে চাবি লাগবে পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করে নেওয়া সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় আজকালকার জামান। একজন মানুষকে ধার্মিক হওয়ার জন্য প্রথম ধাপই হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। নামাজ নাই কিসের ধার্মিক? কোনোদিন বেনামাজিকে কেউ ধার্মিক বলবে? চিন্তা করুন তো দেখি। আর আজকালকার ফিতনার যুগে, ব্যস্ততার যুগে একজন মানুষ পাঁচ টাইম আল্লাহর সামনে যদি হাজিরা দেয়, তাহলে জানতে হবে যে তার মধ্যে ইসলাম আছে, তার মধ্যে ইসলাম আছে। ত্রুটি থাকতে পারে, কিন্তু ধীরে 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 ত্রুটি কমে আসবে, তওবা করবে, সংশোধন করবে, কারণ সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে। আর যেই ব্যক্তি বেনামাজি, নামাজের সময় শুয়ে থাকে, সেই ব্যক্তির তওবার আশা খুব কম, তওবার আশা খুবই কম। সুতরাং নামাজটা ঠিক করে, নামাজে যেন কোনো রকমের গলদ না থাকে, নামাজে কোনো রকমের ঘাটতি না থাকে। পেটে যদি বাচ্চা থাকে তাহলে ফরজ নয়, কিন্তু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা, তিনি তার স্ত্রীর পেটে বাচ্চা থাকলে দিয়ে দিতেন। সুতরাং যাদের স্ত্রীরা, হ্যাঁ, মা বোনেরা গর্ভবতী আছে, তাদের পক্ষ থেকে কেউ যদি ফিতরা দিয়ে দেয় পেটের বাচ্চার পক্ষ থেকে, সেটা মুস্তাহাব এবং খলিফায়ে রাশেদের সুন্নাত, দিলে দিতে পারেন। আচ্ছা, ফিতরা দিলে লাভ কি? হেকমত, তত্ত্ব, রহস্য কি? কয়েকটি রহস্যের কথা বলেছেন, তার মধ্যে দুটো হাদিসের মধ্যে এসেছে। একটি হচ্ছে গরিবের উপকার করা। কার উপকার করা?